আমাদের পার্সোনাল অ্যাড একাউন্ট থাকা সত্ত্বেও কেন আমরা অথরাইজ অ্যাড একাউন্ট ব্যবহার করব? তো চলুন এই বিষয় নিয়ে কথা বলি। আমাদের পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টে কয়েকটা সমস্যা রয়েছে। প্রথম সমস্যা হলো যে আমরা এখানে পঞ্চাশ ডলার ফিক্স করা থাকে, পঞ্চাশ ডলার ডেইলি স্পেন্ডিং লিমিট, অর্থাৎ আপনি পঞ্চাশ ডলার ডেইলি সর্বোচ্চ খরচ করতে পারবেন, এর বেশি খরচ করতে পারবেন না। কিন্তু আপনার যখন এটি স্পেন্ড আপনার বেশি খরচ করার প্রয়োজন হয় তখন কিন্তু পঞ্চাশে আপনার সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা অথরাইজ অ্যাড অ্যাকাউন্ট ব্যবহার করি, সেখানে কোনো লিমিট নেই, আপনি আনলিমিটেড খরচ করতে পারবেন ডেইলি, যেখানে কোনো লিমিট থাকবে না। দ্বিতীয় বিষয় হলো যে আমাদের পাসপোর্টে যে বারো হাজার ডলার লিমিট থাকে, এই বারো হাজার ডলার আপনি যদি হিসাব করেন বছরে বারো হাজার ডলার, তার মানে প্রতি মাসে আপনি এক হাজার করে খরচের লিমিট পান। কিন্তু এক হাজার কারো কারো একদিনও খরচ হয়, কারো কারো আপনার দশ দিনও খরচ হয়। তো এখানে কিন্তু এক মাসে এক হাজারের উপর আপনার প্রয়োজন হয়ে থাকে। সেই জন্য আমরা অথরাইজে যাই, যেখানে আমাদের বারো মাসে বারো হাজার না, এরও বেশি আমাদের খরচ হয়ে থাকে। তো সেকেন্ড প্রবলেম যেটা বললাম সেটা হলো পাসপোর্টের সমস্যার কারণে। তৃতীয় বিষয় হলো যদি আমাদের অ্যাড অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়ে থাকে, সেখানে আমাদের প্রোফাইলেও একটা ইফেক্ট পড়ে, অন্যান্য অ্যাড অ্যাকাউন্টেও একটা ইফেক্ট পড়ে। এটি যেন না হয় সেজন্য আমরা অথরাইজ নিয়ে ব্যবহার করি এবং অথরাইজ সমস্যা হলে অথরাইজ সমস্যা হয়, আমাদের অ্যাড অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়ে থাকে না। তো এরকম আরও কিছু সমস্যার কারণে আমরা পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট রেখে আমরা অথরাইজ অ্যাড অ্যাকাউন্ট ব্যবহার করি এবং ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। শুরুতে আপনি পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট দিয়ে শুরু করতে পারেন, কিন্তু যখন আপনি ভালো একটা স্পেন্ড করবেন তখন আপনি অথরাইজ নিয়ে অথরাইজভাবে আপনি কাজ করতে হবে এবং আপনি নিশ্চিন্তে ডলার কেনা, ডলার নিয়ে বা ঝামেলা বা আপনার অ্যাকাউন্ট স্পেন্ড লিমিট, এই সময় সকল সমস্যার সমাধান কিন্তু আপনি অথরাইজ অ্যাড অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। তো এই অথরাইজ অ্যাড অ্যাকাউন্ট আমরা নাফিয়ান ডিজিটাল প্রোভাইড করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অ্যাড অ্যাকাউন্ট নিতে পারেন। ধন্যবাদ সকলকে।